লোকসভায় যাবে, লোকসভার প্রার্থী দিয়েছে, তার কি পড়াশোনা আছে, জানা আছে যে জয়নগর লোকসভা কেন্দ্রে এগারোটি গ্রাম পঞ্চায়েত, একটা পৌরসভা? আমি বলি আগে একটা গ্রাম পঞ্চায়েতে জিতে দেখাও, অথবা একটা পৌরসভায় জিতে দেখাও। লোকসভায় যাওয়ার স্বপ্ন পরে দেখবে, আগে একটা গ্রাম পঞ্চায়েতে তুমি জিতে দেখাও। এরা বলছে আমরা তপশিলির জন্য আমাদের প্রাণ কাঁদছে, তপশিলি উপজাতির জন্য প্রাণ কাঁদছে, আমাদের সংখ্যালঘু ভাইদের জন্য লড়াই করছি। এখানে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছে। আমি যারা টিভির মিডিয়ার বন্ধুরা আছে অন ক্যামেরায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মিথ্যে কথা বলে গিয়েছে। তারা বলেছে পশ্চিমবঙ্গের এসসি এসটি যে চাকরির যে রিজার্ভেশন থাকে সেখানে এসসি এসটিরা চাকরি করছে না, সেখানে উচ্চবর্ণের মানুষ চাকরি করছে। মূর্খের স্বর্গে বাস করো, নিজের তো একটা সার্টিফিকেট আছে বিএ পাস নাকি, তাহলে সেটা একটু খুলে দেখো, বাবা মা তো স্কুলে পড়িয়েছিল। কখনো কোথাও এসসি এসটির সিটে কোনো দিন কোনো লোক উচ্চ বর্ণের কোনো বর্ণের ওবিসি ক্যাটাগরির লোকও সেখানে চাকরি করতে পারবে না। যদি সেই ক্যাটাগরিতে যেটাতে নোটিফিকেশন বার হয় সেখানে যদি যোগ্য প্রার্থী না মেলে সেটা ভ্যাকেন্ট থাকবে যতক্ষণ না এসটি যতক্ষণ না এসসি প্রার্থী মনোনীত হবে, সেই পদে কারোর বসতে পারে না। আর পশ্চিমবঙ্গ সরকার মামাটি মানুষের নেত্রী তপশিলীদের তপশিলি বন্ধু দিয়েছে, জয় জোহার দিয়েছে, আর যাদের এসসি এসটি সার্টিফিকেট আছে তাদেরকে হাজার থেকে বারোশো করেছে। এই মিথ্যে কথা কেন বলছে তারা? আরও বলছে যে প্রতিমা মণ্ডল প্রতিমা মণ্ডল যখন এনআরসি নিয়ে আলোচনা হয়েছিল আটজন সাংসদদের সাথে নিয়ে প্রতিমা মণ্ডল পার্লামেন্ট থেকে চলে গিয়েছিল। আমি বলি আবারও পড়াশুনো করুন, পার্লামেন্টের গুগল সার্চ করে দেখুন, লাইব্রেরিতে আছে কারা সেদিন ভারতের রাজনৈতিক ইতিহাসের পাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরে। যেদিন সিএ বিল আনে আমরা আগের দিনও জানতাম না, রাত্রেবেলাও জানতাম না, কারণ ভারতীয় জনতা পার্টি আগের দিন যেটা করা হয় যে কালকে কি বিল নিয়ে আলোচনা হবে রাত্রে সেটা জানিয়ে দেওয়া হয় ওয়েবসাইটে, কিন্তু সেটা ভোরবেলা সকালবেলা আমরা জানতে পারি সিএ বা এনআরসি বিল নিয়ে আসছে পার্লামেন্টে। মমতাদি আমাদের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে নির্দেশ দিলেন যে এই বিল যাতে টেবিলে উপস্থাপিতই না হতে পারে তার জন্য তোমরা বিরোধ করবে, দরকার হয় ভোটাভুটির মাধ্যমে তোমরা লাল বোতাম টিপে, সিগনালে যেমন লাল লাইট জ্বলে গাড়ি দাঁড়িয়ে থাকে, তেমনি লাল বোতাম টিপে না বলবে। বিল আনলো অমিত শাহ, আমরা তৃণমূল কংগ্রেস এবং সকল রাজনৈতিক বিরোধী দল সেদিন দেখেছিলাম পার্লামেন্টের এক চিত্র, যারা বিরোধী দল তারা হয়ে গেলাম আমরা, আর যারা ভারতীয় জনতা পার্টি তারা হয়ে গেল ওরা। এটা যেন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ। আমরা বিল আনতে দিলাম না, আমরা লাল বোতাম টিপে প্রত্যেকে, আমি সেখানে নিজে উপস্থিত, লাইব্রেরি খুঁজে দেখুন পার্লামেন্টে প্রতিমা মণ্ডল সেদিন উপস্থিত ছিল। আমি এই মাইকের মাধ্যমে যদি কেউ আইএসএফ বন্ধু থাকে এখানে, তাদের বলে দিয়ে যাই, পীরজাদা যিনি বলেন সত্য কথা বলা তার উচিত, তাই তিনি নিজেকে পীরজাদা বলেন। তার শিক্ষা নিয়ে আমার লজ্জা হয়, সে মিথ্যে কথা বলেছে। তৃণমূল কংগ্রেসের সকল এমপি সেদিন প্রেজেন্ট ছিল এবং লাল বোতাম টিপে সেদিন বিল যাতে পেশ না হয় তার জন্য আমরা বিরোধ করেছিলাম। এরপর যখন আবার বিলের আলোচনা হয়, আপনারা জানেন বিরোধীদের আমাদের সংখ্যা কম ছিল, কিন্তু আমরা হেরে যাই। তাহলে বিল উপস্থাপিত হয়ে গেল। এরপর বিলের ডিসকাশন, বিলের ডিসকাশনে আমাদের দল থেকে বলেছিলেন প্রফেসর সৌগত রায় এবং আরও কয়েকজন। বিলে বলার পরেও আমরা যাতে বিলটি পাস না হয় মধ্যরাত পর্যন্ত জেগেছিলাম, সেখানে বসেছিলাম। এবং তারপরে পার্টির হুইপ ছিল যে আমরা সকলে লাল বোতাম টিপে আবারও না বলবো। আমরা সেদিনও না বলেছিলাম লাল বোতাম টিপে যে সিএ এনআরসি করা যাবে না। তাহলে যিনি পীরজাদা বলেন তিনি সত্যি কথা বলেন না তিনি মিথ্যে কথা বলেন, নাকি তিনি অশিক্ষিত অশিক্ষিত? পার্লামেন্টের লাইব্রেরি ঘেটে দেখুন সেদিন কারা ছিল। মানুষকে বিভ্রান্ত করার, চক্রান্ত করার, চক্রান্ত করে বিভ্রান্ত করার চেষ্টা আপনি যদি করে থাকেন, বাংলার এই জনগণ, কুলতলির মানুষ পয়লা জুন দেখিয়ে দেবে যে মিথ্যে কথা বলার কি শাস্তি হতে পারে। আর তারা কি বলেছে? তারা তপশিলি জাতি উপজাতিদের দরদ দেখাচ্ছে। তাহলে ভারতীয় জনতা পার্টি তো তপশিলি জাতি উপজাতিদের সহ্য করতে পারে না, তার উদাহরণ আপনাকে দিলাম রাষ্ট্রপতির কথায়। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের তো তারা সম্মান দেয় না, তাই না সিএ, তাই না ধর্মকে আজ ভেদাভেদ করছে, রামলালার মন্দির নিয়ে এসছে। তাহলে এই আইএসএফ এরা আসলে ভোট খেলার নেমেছে এই রাজনীতির ময়দানে দু হাজার চব্বিশ সালের ইলেকশনে। এরা ভোট কাটাকাটি করে কার হাত শক্ত করে দিতে চাইছে, বাংলার মানুষ সেটা বোঝে না। আমি বলি, ভোট কাটাকাটির খেলায় না নেমে সরাসরি ভারতীয় জনতা পার্টির বিটিম হয়ে যে তুমি খেলা করছো, তুমি ভারতীয় জনতা পার্টির পতাকাটা নিয়ে এবার থেকে রাস্তায় নামো, কারণ তোমরা ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করবার জন্য এই ভোটে নেমে ভোট কাটাকাটির খেলায় তোমরা যে নেমেছো, বাংলার জনগণ রুখে দেবে। কারণ তোমার সাথে তো আর কংগ্রেস নেই, তোমার সাথে তো আর বামপন্থী দল নেই, আর বাংলার মানুষ বুঝে গিয়েছে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব হলো নির্বাচন। এই ভোট একটা ভোট মূল্যবান ভোট। তাহলে যে লোক যার জমানত জব্দ হবে এবারের নির্বাচনে, যে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে, যে সিএ এনআরসির মতো একটা গুরুত্বপূর্ণ বিল সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করার চেষ্টা করছে, তার এমপিদের নিয়ে কলুষিত করার চেষ্টা করছে, তাকে রুখে দিতে হবে এই ভোটে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মিথ্যে কথা বলছে যে এসসি এসটি চাকরির যেখানে যারা পেতে পারে যে ছেলে মেয়েরা, সেখানে উচ্চবর্ণের লোকদের, ওবিসির লোকদের বসাচ্ছে, যে মিথ্যে কথা বলছে তাকে রুখে দিতে হবে। তাই আপনাদের বলি, আপনার মূল্যবান ভোটটি যার এবারের ভোটে জমানত জব্দ হবে দিয়ে নষ্ট করবেন না, কারণ এরা আর কিছুই নয়, এরা হলো ভারতীয় জনতা পার্টির সাহায্যকারী আরও একটি দল। এবারের নির্বাচনে এসে ভারতীয় জনতা পার্টি নিজে জেতবার যার ক্ষমতা নেই, তারও একটা লাঠির এবারে প্রয়োজন হয়েছে। সেই লাঠিকে, সেই লাঠি আইএসএফ। তাহলে এই আইএসএফ কে এবারে জব্দ করুন। আর ভারতীয় জনতা পার্টি যে ধর্মের নামে মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সিএ নিয়ে যে আপনার মনে ভয় ধরানোর চেষ্টা করছে, তাকে এবারে জব্দ করে বাংলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে বিয়াল্লিশের বিয়াল্লিশটি এনডিএ জোট আসছে ক্ষমতায়। মমতাদি যদি বেশি আসন নিয়ে যায়, মমতাদি হবে নির্ণায়ক শক্তি। সকল বিরোধী দল মমতাদিকেই মধ্যমণি করে ডাকবে। তুমি বলো কে হবে মধ্যমণি এই লোকসভায়? তাই বিনম্র চিত্তে করজোরে নতমস্তকে আপনাদের কাছে এই প্রার্থনা করি, মমতাদি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে হারিয়ে দেবেন না। আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিন সুখে দুঃখে গ্রীষ্মে বর্ষায় আপনার ঘরে মমতা দিয়াছে। আর আমি নিজে মনে করি পূর্বজন্ম বলে কিছু ছিল জানি না, যদি পূর্বজন্ম কিছু থেকে থাকে আর যদি এই জন্ম আমি বিশ্বাস করি আমি নিশ্চয়ই কোনো পূর্ণ কাজ পুণ্য কাজ করেছিলাম, ভালো কাজ করেছিলাম, তাই মানুষের সেবা করার অধিকার আপনারা দশ বছর আমায় দিয়েছেন। আবারও আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা আমায় সেই আশীর্বাদ করুন, শুভেচ্ছা দিন, যাতে আমি পাঁচটি বছর আপনাদেরকে সেবা করার অধিকার পাই। ভালো থাকুন সকলে, নমস্কার।